এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর Rima সিম্পল লাইফ পেজে তোমাদের অনেক welcome. আর যারা নতুন বন্ধু আছো তাদের অনেক ভালোবাসা, আর যারা পুরনো রয়েছো তাদেরকে তো আমি প্রচুর ভালোবাসি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখতেই পাচ্ছ আমি পুঁই শাক কেটে নিলাম, আর আমাদের বাড়িতে প্রচুর পুঁই শাক হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাচা করা রয়েছে, আর আমার সোনাই কিন্তু ক্যামেরাটা ধরে রয়েছে। আর এদিকে পুঁই শাক ভালো করে ধুয়ে আমি কিন্তু কেটে নিয়েছি। আজকে কি করব জানো তো বন্ধুরা, আজকে যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু খিচুড়ি খাওয়া যাক। বৃষ্টি হলেই মনে হয় খিচুড়ি খিচুড়ি মনটা করে, তাই খিচুড়ির সাথে সমস্ত কিছু দেখলে রেডি করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আমি সোয়াবিন, আলু, পুঁইশাকের ডাঁটা, কাজু বাদাম, চিনে বাদাম সব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার খিচুড়ির মধ্যে না একটু সবজি হলে, একটু সব কিছু দিয়ে খিচুড়ি করলে বেশ ভালো লাগে, সেটা যেন আরও বেশি টেস্ট লাগে ওই খিচুড়িটা আমার কাছে। তাই আমি খিচুড়িটা এইভাবেই প্রায় করি। আর দেখো আমি কিন্তু সবজিগুলো সুন্দর করে ভেজে নেব। আর এই দিকে দিয়ে দিয়েছি অল্প হলুদ আর অল্প আদা বাটা, এইটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে এটাই তুলে খেয়ে নিই। এর মধ্যে একটু কিশমিশও দিয়েছি জানো তো। আর এদিকে পাঁপড় ভেজে রেখেছি। আর এইদিকে দেখো আমি বেগুনি করে নিচ্ছি। আজকে খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর বেগুনি, এই কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর, তাই না বলো? আজকে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আর বেগুনিগুলো দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কীভাবে তেলে বেগুনি ফুলে উঠেছে। আর এইদিকে দেখো আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে খিচুড়িটা। বর্ষায় খিচুড়ি, বেগুন ভাজা, আর বেগুন ভাজা বলছি সরি, বেগুনি আর পাঁপড় ভাজা, জমে গেল খাওয়াটা আজকে। আর খাওয়া দাওয়া করার পর এই দেখো সোনাই ওর বাবাকে বসিয়ে রেখেছে সারপ্রাইজ দেবে বলে। যেহেতু আগের দিন ওকে আমি দিয়েছিলাম, আর ওর বাবাকে তো আমি দিতে পারিনি, বলেছিলাম যে ওর বাবা বাড়িতে ছিল না, তাই ওর বাবাকে আজকে চোখ বন্ধ করে বসিয়ে রেখেছে, সারপ্রাইজ দেবে তাই। আগের দিন আমি ওকে দিয়েছিলাম, তাই খুব আনন্দ পেয়েছে। আজকে সেটাই আমি যেরকম করেছিলাম সেই রকমই ওর বাবার সাথে করছে। চোখ বন্ধ করে বলছে হাতটা উপরের দিকে তোলো, তাই ওর বাবা চোখ বন্ধ করে বসে আছে আর হাত উপরের দিকে তুলে আছে। আর ওর বাবা বলছে কি দিবি দে দে, দিয়ে খুব হাসছে। আর ও খুব আনন্দ করছে আর হাসছে, খুব জোরে জোরে হাসছিল। আর এনে প্যাকেটটা ওর বাবার হাতে দিয়েছে। ওর বাবাকে বলছে প্যাকেটটা খুলে দেখো, তারপর বলছে এই দুটো কিন্তু আমার, এই দুটো তোমার।
ও কিন্তু এই সারপ্রাইজগুলো ভীষণ এনজয় করে, কারণ ওকেও আমরা দিই আর ও সেগুলো আমাদের সাথে ঘুরিয়ে করে, ভীষণ মজা করে। আর তাই ওর বাবাকে বলছে, দেখো বাবা, তোমার গেঞ্জি আর আমার গেঞ্জি একই কালার। আর আমি ইচ্ছা করেই ওদের দুজনের গেঞ্জির কালার দুটো একই রকম এনেছি। সবসময় সোনাই বলে বাবার জিনিস পরবো, তাই ভাবলাম চলো দুজনাকে একই জামা কাপড় দেওয়া যাক। তাই প্যান্টের কালার আর গেঞ্জির কালার দুটো একই এনেছি। দুজনা যখন পরে বেরোবে তখন আরও বেশি সুন্দর লাগবে। আর ওর বাবা ভালো করে প্যান্টটা দেখছে, বলছে এইরকম কাপড় এনেছো ফর্মাল। ওর বাবা একটু জিন্সটা বেশি পছন্দ করে পরতে। আমি আবার ভাবলাম জিন্স তো পরে, তাই একটু ফর্মাল কাপড়ের প্যান্ট নিয়ে যাই, তাই ওটাই নিয়ে আসলাম। তাই ওর বাবা ভালো করে দেখছে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে কেন পছন্দ হয়নি? ওর বাবা বলছে না, বেশ ভালোই হয়েছে, এইরকম প্যান্ট তো আগে পরিনি, তাই পরে দেখা যাক। তাই ওর বাবা আবার বলছে, বাবা প্যান্টের সাথে আবার বেল্টও দিয়েছে। আমি বললাম হ্যাঁ, কিন্তু বেল্টগুলো তো অত ভালো না, তাই সোনাই বেল্টটা পরবে। তাই আমি আবার জোর করছিলাম যে একটু পরেই দেখো। আর দেখো এদিকে আমার সোনাই পরতে আরম্ভ করে দিয়েছে। যেহেতু বলেছি পরেই দেখো, তাই বাবা পরবে যখন ও কেন পরবে না, তাই ও পরে নিল। আমি আবার বলছি তুই তো কালকে পরেছিস, তাহলে এখন পরলি কেন? বলছে বাবা পরবে আর আমি পরবো না, তাই পরে নিলাম। দেখো দুইজনা পাশাপাশি কীরকম দাঁড়িয়ে, ওর বাবা যা করবে ওকেও তাই করতে হবে, আর ও যা করবে ওর বাবাকেও সেটা করতে হবে, না করলেই তো বাবার সাথে রাগারাগি। দেখো গেঞ্জিটাও পরেছে, প্যান্টটাও পরেছে। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।